কই মাহদির শূন্য রাগর যে ওঠ শহীদি মান্না বুকে নিয়ে সুফিয়ানা মতবাদ রুখতে হলে এখন থেকেই থাকো তৈরি হয়ে কই মাহাদির শূন্য রাগর যে ওঠ শহীদি মান্না বুকে নিয়ে সুফিয়ানা মতবাদ রুখতে হলে এখন থেকে থাকো তৈরি হয়ে আসবে মহাকা রুখতে হবে আসবে মহাকা রুখতে হবে দজ্জা যার এক হাতে থাকবে জন্না এক হাতে থাকবে জাহা মানুষকে বলবে ডেকে ডেকে আমি তো তোমাদের মহান যার এক হাতে থাকবে এক হাতে থাকবে বলবে দেখে আমি তো তোমাদের মহান যার দিল থাকবে ইমান হবে না তো সে বেঈমান যার দিল থাকবে ইমান হবে না তো মুমিন বলবে নিশ্চিত তুই মহাকা হবে দজ্জা আসবে মহাকা রুখতে হবে দজ্জা আজ বিশ্বের চারিদিকে মুমিন মরছে ধুকে तुके दिले দয়া হয় না ওরে কাপুরুষ ঘরে বসে ভাবছ হিসাব কোষে এখন তো সময় হল না আজ বিশ্বের চারিদিকে মুমিন মরছে ঢুকে দুকে একটুকে দিলে দয়া হয় না ওরে কাপুরুষ ঘরে বসে ভাবছ হিসাব কোষে এখন তো সময় হল না মুমিনরা হয়ে যাবে মাজলু গাজ্যু হিন্দ হিন্দে ভাঙ আবে ঘুম পদ্যে পদ্দে আস বেমসিবা চারি দিিকে পড়বে পাপের ধুম মুমিনিরা হয়ে যাবে মাঝলু গাজু আয়ে হিন্দি ভাঙ্গাবেগুম পদে পদে আসবে মসিবা চারি দিিকে পর্বে পাপের ধুন মূর্খরা গরবে সমাজ উঠে যা বেলে মোলা মূরখরা গরবে সমা উঠে যা বেলে মোলা আসছেকা আম্মা্য রুখতে মুসবাদ হাগছে আজান বেলা আসবেই মহাকা রুখতে হবে দারজা। अश्े महकारते हबे दज्जा अश्मे महका रखते हे दज्जा कल